আজও যাবৎ আমার ফেলানির বিচার ওই সরকার করে নাই, বা কোনো জায়গায় যদি ফেলানির বিচার চাইতে গেছি কিন্তু অনেক ভয়ে ভয়ে কিন্তু আমরা চলছি তখন। কিন্তু এখন আমাদের এই যে নতুন সরকার একটা হয়েছে, ওনার কাছে আমাদের দাবি যে আমার ফেলানির বিচারটা যেহেতু ওই সরকার করতে পারে নাই, কিন্তু এই সরকারের কাছে আমার দাবি আমার ফেলানির বিচারটা যদি হয় তাহলে কাঁটাতারের বেড়ার মধ্যে আর কোনো মার সন্তান এরকম হারাবে না। আমি যেরকম 14 বছর ধরে কাঁদতেছি ওরকম যেন কোনো মার সন্তান যেন না হারায়, তারাও যেন এরকম না কান্দে যদি আমার ফেলানির বিচারটা হয়। এটাই বাংলাদেশ সরকারের কাছে আমার দাবি। তো মনে করেন যে যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তো আওয়ামী লীগ সরকার আমাদেরকে খুব আশা দিছে, আমার বাচ্চা কাচ্চা পড়াশোনার খরচা দিবে বা ওনারা পড়াশোনা করলে।